আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। শারীরিক সুস্থতা মহান আল্লাহর বিশেষ নিয়ামত, এটি বান্দার প্রতি সবিশেষ অনুগ্রহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি নিয়ামত এমন আছে যেগুলো অবহেলার কারণে বহু মানুষ ধোঁকাপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হয়, তা হল সুস্থতা আর অবসর। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো বারো। জটিল রোগ-ব্যাধি থেকে বাঁচতে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে ইসলাম মুমিনদের পরিমিত খাবার গ্রহণের নির্দেশ দিয়েছে। ইসলামে পরিমিত খাবার গ্রহণের তাগিদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন ইরশাদ করেন, হে আদম সন্তানরা, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করো এবং খাও ও পান করো, তবে অপচয় করো না, কেননা তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ আয়াত একত্রিশ। আয়াতের আলোকে খাদ্য ও পানীয় গ্রহণে মুসলমানদের নীতি হবে মনের চাহিদা নয়, বরং শরীরের চাহিদা অনুযায়ী খাবে, যাতে সে দুনিয়ার পেশাগত কার্যক্রম ও ইবাদত বন্দেগি স্বাভাবিকভাবে করতে পারে। পক্ষান্তরে অবিশ্বাসীরা মনের চাহিদা পূরণে খাবার গ্রহণ করে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এক পেটে খায় আর কাফির ও মুনাফিক সাত পেটে খায়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো চুরানব্বই। সুতরাং যে শারীরিক সুস্থতা চাইবে সে খাদ্য ও পানীয় দ্বারা পেট ভর্তি করবে না। মিকদাম বিন মাদিকারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পেটের চেয়ে মন্দ কোনো পাত্র মানুষ ভরাট করে না। পিঠের দ্বারা সোজা রাখার মতো কয়েক লোকমা খানাই আদম সন্তানের জন্য যথেষ্ট। আরও বেশি ছাড়া যদি তা সম্ভব না হয়, তাহলে পেটের এক তৃতীয়াংশ খানার জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য, অন্য তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো আশি। অভিজ্ঞ আলেমরা বলেন, পরিমিত খাবার শুধু শারীরিক সুস্থতা নিশ্চিত করে না, বরং হৃদয়কে বিগলিত করে, ইবাদত বন্দেগীতে উৎসাহিত করে। আর অপরিমিত খাবার শারীরিক অসুস্থতার পাশাপাশি হৃদয়কে শক্ত করে তোলে, ফলে ইবাদত বন্দেগীতে অমনোযোগী হয়। তাই খাবার গ্রহণে মুসলিমদের সতর্ক থাকতে হবে। রকমারি খাবারে মুগ্ধ হয়ে বেশি খাবার গ্রহণের অভ্যাস ত্যাগ করতে হবে। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্য থেকে এমন লোকদের আবির্ভাব ঘটবে যারা খাবার রকমারি খাবে, পান করবে রকমারি পানীয়, পরিধান করবে রকমারি পোশাক এবং তারা আবোল তাবোল বকবে। এরাই হবে আমার উম্মতের নিকৃষ্টতম লোক।
উপকারী খাবার গ্রহণ। শারীরিক সুস্থতার অন্যতম নিয়ামক হল উপকারী, স্বাস্থ্যকর ও বরকতময় খাবার গ্রহণ করা। কোরআন হাদিসে কিছু খাবারকে বরকতময় ও উপকারী বলা হয়েছে। এসব খাবার নিয়মিত গ্রহণ করলে স্বাস্থ্য সবল হয়। তা হল নম্বর এক, খেজুর। সালমান বিন আমির রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন ইফতার করবে সে যেন খেজুর দিয়ে ইফতার শুরু করে, কেননা খেজুর হল বরকতময় খাবার। তিরমিজি হাদিস নম্বর ছয়শো চুয়ান্ন। নম্বর দুই, জাইতুন তেল। ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জাইতুন তেল খাও এবং তা মালিশ করো, কেননা তা বরকতময় গাছ থেকে উৎপন্ন। তিরমিজি হাদিস নম্বর এক হাজার আটশো বাউন্ন। নম্বর তিন, মধু। কোরআন ও হাদিসে বহু জায়গায় মধুকে শিফা তথা আরোগ্য লাভের কার্যকর মাধ্যম বলে ঘোষণা করেছে। নম্বর চার, কালিজিরা। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে উম্মতকে জানিয়ে দিয়েছেন যে কালোজিরা ঠান্ডাজনিত সহ সব রোগ থেকে আরোগ্য লাভে সহায়ক। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিমিত খাবার গ্রহণ করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।